নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি আমি নিম পাতা, তো আপনারা দেখে বুঝতে পারছেন নিম পাতা নিয়েছি। এখানে নিলাম বেগুন। আমি আজকের রেসিপি হচ্ছে নিম বেগুন। তো বন্ধুরা, অনেক রকমভাবে নিম বেগুন বানিয়ে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। বন্ধুরা দেখতে থাকুন। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো নতুন বন্ধুদের রিকোয়েস্ট, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গে থেকে যাবেন।
তো বন্ধুরা, নিম পাতাগুলো কত কচি আছে দেখুন। তো এরকম নিম পাতা নিলে তবে খেতে ভালো লাগবে, যে কোনো ভাজা হবে সবারই। তো এখানে কিছুটা ফুল এসছে, তো এই ফুলগুলো আর পাতা সবগুলো আমি এই ডাঁটাগুলো থেকে ছাড়িয়ে নিয়ে ভাজা করে নেব। তো ফুলগুলো খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এই ফুলগুলো ফেলবেন না। তো আপনাদের পছন্দ না হলে ফেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার তো খুবই ভালো লাগে এই যে নিমের ফুল ভাজা।
তো বন্ধুরা, আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো নিম পাতাগুলো। নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি নিম পাতাটা তেল ছাড়া শুকনো কড়াতে ভেজে নেব। আপনারা চাইলে তেলও দিতে পারেন। তো যতটা তেল কম খাওয়া যায় ততটা ভালো। তো আমি শুকনো কড়াতে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে, মিডিয়াম লোতে রেখে ভাজাটা করে নেব। তো বন্ধুরা, পাতাগুলো জড়িয়ে জড়িয়ে থাকে, তো এভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে একটু নাড়াচাড়া করে করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এভাবে তেল ছাড়া আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজে নেওয়ার, তাহলে তেল আমাদের খুব বেশি খেতে লাগবে না। আর সব বন্ধুরা তো জানে তেল খাওয়া কতটা শরীরে ক্ষতিকারণ হয়। যতটা আমরা এভাবে তেল ছাড়া খেতে পারি। তো বন্ধুরা, আমার নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। তো সব নিম পাতা কালো করে ভাজবেন না, নিম পাতাগুলো কালো করে ভাজলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তো কিছু কিছু সবুজ আছে, কিছু কিছু কালো হয়েছে, একদম যে সবুজ রাখা যাবে না। আমি একটু পরে আসছি। এ দেখুন মুচমুচে হয়েছে কত সুন্দর, হাত দিয়ে একটু দলা দিলেই গুঁড়ো হয়ে যাবে। তো এভাবে করে ভেজে নেবেন। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। এইবারে আমি নিম পাতাগুলো কড়া থেকে ঢেলে নিলাম। তো বন্ধুরা, নিম পাতাটা এখন গরম আছে, তো এই গরম গরম অবস্থায় এভাবে আমি গুঁড়ো করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে খুব সহজে।
কতটা মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয়ই আওয়াজটা বুঝতে পারছেন, আমি গুঁড়ো করছি। তো বন্ধুরা, খুব সুন্দর গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, এভাবে তেল ছাড়া ভেজে আপনারা একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, তাহলে পাঁচ থেকে ছ মাস এখন সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো ভাত পাতে, প্রথম ভাত পাতে সামান্য একটু তেল দিয়ে আর নুন দিয়ে এভাবে তেতোটা খেয়ে নেওয়া যায়। তো এটা আমাদের সব সময় খাওয়ার সময় ভাজাভাজি ঝামেলাটা থাকবে না। আর এই কচি নিম পাতাটাও সবসময় পাওয়া যাবে না। তো বন্ধুরা, এ সময় একবার হলেও এভাবে যারা তেতো খেতে ভালোবাসেন এভাবে করে রেখে দিতে পারেন। তবে ঢাকাটা খুব ভালোভাবে লাগবে সেরকম কৌটো নিতে হবে, ফ্রিজ ছাড়া বাইরে রাখতে পারবেন।
তো বন্ধুরা, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আগে থেকে একটু সর্ষের তেল দিয়ে রেখেছি। তো এখানে আমি ওই যে ফুলটা দেখালাম, নিমের ফুল, তো নিমের ফুলটা আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। এটা শুকনো অবস্থায় ভাজা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে এবং কালো হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম নিমের ফুল ভাজা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তো বন্ধুরা, লাইক দিতে ভুলে যাচ্ছেন, একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। তো নতুন বন্ধু এসে থাকলে, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হ্যাঁ, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এই নিত্য নতুন ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে ভাজা ভাজাটা করে নিচ্ছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আরও একটু মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা, নিমের ফুল ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। ওই ওই কড়ার মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। তো তেল আছে, আর লাগবে না, লাগলে পরে দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি বেগুনটা কেটেছি, দেখুন সব বেগুনের টুকরোর মধ্যে এই খোসা অংশগুলি আছে। তো এভাবে আমি ছোট পিস করে কেটেছি, তো এই খোসা অংশগুলি যদি থাকে তো তাড়াতাড়ি বেগুনগুলো ঘাঁটা ঘাঁটা হবে না, বেশ ঝরঝরে থাকবে। তো আপনারাও এভাবে বানিয়ে নেবেন। তো দিয়ে দিলাম বেগুনগুলো তেলের মধ্যে। তো খুব কম তেলে আজকের আমি এই বেগুনগুলো ভাজা করব। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব।
আর দেব পরিমাণ মতন একটু গুঁড়ো হলুদ ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, এই নিম বেগুনে খুব বেশি উপকরণ লাগে না, আমাদের একটু নুন হলুদ আর সামান্য করে তেল দিয়ে ভেজে নেওয়া হয়। তাহলে যে তিতোর একটা গুণাগুণ থাকে সেই গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম বেগুন দিয়ে ভেজে দিলে ছোট বাচ্চারাও খেয়ে নেবে, এখনকার বাচ্চারা তিতো খেতেই চায় না। তো এভাবে একবার ভেজে দেবেন, দিলে ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো বন্ধুরা, যেহেতু ছোট টুকরো করে কেটেছি বেগুনগুলো, তো গ্যাসের ফ্লেমটা লোতে করা যাবে না, হাই টু মিডিয়ামে রেখে বেগুনগুলো ভাজতে হবে। তো আস্তে আস্তে কত সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, একটু লাল লাল মতন ভাজা হবে, কড়া কড়া। তো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেজে নিয়েছি আর প্রত্যেকটা ঝরঝরে আছে। তো আমি কিছুটা বেগুন তুলে নেবো এখানটায়। তো বন্ধুরা, যারা একদমই তেতো খেতে পছন্দ করে না, তো নিমটা মাখাবার আগে এরকম বেগুন ভাজাটা তুলে নিতে পারে। তো আমার ছেলে একদমই তেতো খায় না, তো একটু আমি তুলে নিলাম। এইবারে আমি যে নিমটা গুঁড়ো করে রেখেছিলাম, যতটা প্রয়োজন ততটাই আমি দিয়ে দিলাম বেগুনের সঙ্গে। তো বন্ধুরা, যেরকম তেতো পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে মিশিয়ে নিতে পারেন। তো বাকিটা আমি রেখে দেব, পরে আমার কাজে লাগবে। সব সময় তো ভাজা যায় না, তো যখন ইচ্ছা হবে একটু বেগুন ভেজে নিলাম, তার সঙ্গে এভাবে মাখিয়ে নেওয়া যায়, কিংবা শুধু একটু নুন আর তেল দিয়ে ভাত পাতে প্রথম একটু নিম পাতা দিয়ে অল্প একটু ভাত মেখে খেলে সেটাও ভালো। তো বন্ধুরা, যে নিমের ফুলটা ভেজেছিলাম, তো এই ফুলটা আমি আর বেগুনের সঙ্গে মাখাবো না বা কিছুর সঙ্গে আর মাখাবো না। এটা এমনি একটু শুধু ভাত দিয়ে সামান্য একটু নুন দিয়ে মেখে খেয়ে নেব। তো ওই ফুলটা ভাজার খাওয়ার অন্যরকম একটা টেস্ট। তো বন্ধুরা, এবার আমি বেগুন ভাজাগুলো তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো এই ছিল আজকেকার আমার নিম বেগুনের রেসিপি। তো বন্ধুরা, এরকম নিম বেগুন আপনারাও খুব সহজে খুব কম সময়ে বাড়িতে ঝটপট বানিয়ে নিন।
তো আমার এই রেসিপিটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।